যদি তুমি সত্যিকারের Gopal Bhar ফ্যান হয়ে থাকো তাহলে এই ভিডিও পুরো দেখবে এবং এখানে বলতে পারবে তুমি এই Gopal Bhar-এর আসল ধুতি কোনটি, মানে কোন কালারের ধুতি এখানে গিয়ে বসবে। তো আমরা স্ক্রিনে দেখতে পেলাম যে যাবে প্রথমটি, কিন্তু এটা হলো না।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो।
হলুদ কালারের ধুতি তো এটার সাথে ম্যাচ খেলো না, সেটা ফিরে আসলো। এখন আমরা স্ক্রিনে দেখতে পেলাম যে আসলো একটি টাইমার এবং আমরা সিলেক্ট করব আরেকটিকে যেটা হচ্ছে নীল কালারের, এবং আমরা দেখতে পেলাম যে সেটাও Gopal Bhar-এর আসল ধুতি না, তো সেটা ফিরে আসলো। তো আমরা স্ক্রিনে দেখতে পেলাম যে আবারও আসলো একটি টাইমার এবং তোমাদের বলতে হবে Gopal Bhar-এর আসল কালারের ধুতি কোনটি। তো আমরা দেখতে পেলাম যে গেল সবুজ কালার ধুতি, এটা কি আনসার হলো না, সেটা ফিরে আসলো এবং আসলো একটি কোয়েশ্চেন মার্ক এবং তোমাকে বলতে হবে Gopal Bhar-এর আসল ধুতি কোনটি। এবং আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে আমরা সিলেক্ট করব লাস্ট ধুতিকে এবং আমরা Gopal Bhar-কে পেয়ে গেলাম।